আমার মনে ভাবনা, আমার মনে বাসনা, কেমন করে যাব আমি সোনার মদিনা। আমার মনে ভাবনা, আমার মনে বাসনা, কেমন করে যাব আমি সোনার মদিনা। ওরে মদিনাতে গেলে আমার, মদিনাতে গেলে আমার মনের জ্বালা থাকতো না। আমার মনে ভাবনা, আমার মনে বাসনা, কেমন করে যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা, আমার মনে কল্পনা, কেমন করে যাব আমি সোনার মদিনা। মদিনারি পাক মাটিতে মোদের নবী শুয়ে আছে। মদিনারি পাক মাটিতে মোদের নবী শুয়ে আছে। কত হাজি গাজি যায় সেখানে, কত হাজি গাজি যায় সেখানে, মোদের যাওয়া হলো না। আমার মনে জল্পনা, আমার মনে কল্পনা, কেমন করে যাব আমি সোনার মদিনা। আমার মনে ভাবনা, আমার মনে বাসনা, কেমন করে যাব আমি সোনার মদিনা। ওরে মদিনাতে গেলে আমার, মদিনাতে গেলে আমার মনের জ্বালা থাকতো না। আমার মনে জল্পনা, আমার মনে কল্পনা, কেমন করে যাব আমি সোনার মদিনা। মক্কা শরীফের পাক মাটিতে আবে জমজমের হাউজ আছে। আরবের পাক মাটিতে আবে জমজমের হাউজ আছে। কত পশু পাখি খাই যে পানি, কত পশু পাখি খাই যে পানি, তবুও পানি ফুরায় না। আমার মনে জল্পনা, আমার মনে কল্পনা, কেমন করে যাব আমি সোনার মদিনা।
আমার মনে ভাবনা, আমার মনের বাসনা, কেমন করে যাব আমি সোনার মদিনা। ওরে মদিনাতে গেলে আমার, মদিনাতে গেলে আমার মনের জ্বালা থাকতো না। আমার মনে ভাবনা, আমার মনে বাসনা, কেমন করে যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা, আমার মনে কল্পনা, কেমন করে যাব আমি সোনার মদিনা, কেমন করে যাব আমি সোনার মদিনা।